কাফন পরে খাটিয়া নিয়ে প্রতিবাদে শিক্ষকরা। ভোটের মুখে আনএডেড মাদ্রাসা শিক্ষকদের এক অন্যরকম প্রতিবাদ দেখল কলকাতা। রাজ্যের 235টি আনএডেড মাদ্রাসা শিক্ষকদের দাবি, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো অবিলম্বে এইসব মাদ্রাসাগুলিকে এডেড মর্যাদা দিতে হবে। যে দাবিকে সামনে রেখে 35 দিন ধরে সল্টলেকে অবস্থানে রয়েছেন এইসব শিক্ষকেরা। অবস্থানের সঙ্গে চলছে কাফন আন্দোলন ও অনশন কর্মসূচি। কিন্তু তারপরেও সরকারের তরফে আলোচনার জন্য কোনো সদর্থক ভূমিকা নেওয়া হচ্ছে না বলে অভিযোগ আন্দোলনকারী শিক্ষকদের। যদিও মাদ্রাসা শিক্ষা অধিকর্তার তরফে দাবি করা হচ্ছে, আলোচনার জন্য আন্দোলনকারী শিক্ষকদের ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু শিক্ষকেরা না এসে আন্দোলন করছেন। মাদ্রাসা শিক্ষা অধিকর্তার এই দাবি খণ্ডন করে শিক্ষকদের বক্তব্য, আলোচনার জন্য নয়, ডেপুটেশন দেওয়ার কথা বলে চিঠি করা হয়েছিল। শিক্ষকেরা বলেন, আগেই ডেপুটেশন দেওয়া হয়েছে, কতবার ডেপুটেশন দেওয়া হবে? আলোচনা চাইলে আমরা সব সময় রাজি। এই অবস্থায় শিক্ষক শিক্ষিকারা মৃত মানুষের ভূমিকায় কাফন পরিধান করে মিছিলে হাঁটলেন, কাঁধে মৃত মানুষের ভূমিকায় খাট নিয়ে মিছিলও করলেন। শিক্ষকদের বক্তব্য, সরকারি উদাসীনতার কারণে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মৃতপ্রায় অবস্থায় চলে গেছে, তাই আমরা কাফন পরে আন্দোলন করতে বাধ্য হয়েছি। শিয়ালদহ থেকে মিছিল শুরু হয় ধর্মতলার উদ্দেশ্যে। সেই মিছিল এসএন ব্যানার্জি ঢুকলে আটকে দেয় পুলিশ, যা নিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। পুলিশ জানায়, এই মিছিলের আগে আইসিডিএস কর্মীদের মিছিল রয়েছে, তারাও রাস্তায় বসে আছে, তারা উঠলে তবেই মিছিল যেতে দেওয়া হবে। সেই মতো ঘণ্টাখানেক পর ফের এগোয় এই মিছিল। ধর্মতলা ডোরিনা ক্রসিং এ প্রায় 1 ঘন্টা পথ আটকে থাকে এই মিছিল। দীর্ঘক্ষণ ধর্মতলার প্রাণকেন্দ্র অবরোধ হয়ে যাওয়ার কারণে ছুটে আসেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশের কাছে আন্দোলনকারী শিক্ষকদের দাবি, মাদ্রাসা দফতরের আধিকারিকদের সঙ্গে আলোচনার ব্যবস্থা করে দিতে হবে, কারণ 35 দিন ধরে অবস্থানে বসে থাকলেও সরকার তাদের সঙ্গে কোনো আলোচনায় আসছে না, তাই আমাদের রাস্তায় নামতে হয়েছে। শিক্ষকদের এই দাবি মেটানোর আশ্বাস দিয়েছে পুলিশ। তারপর রাস্তা অবরোধ উঠলেও ধর্মতলার মেট্রো চ্যানেলে অবস্থান চালান তারা।